অত্যন্ত পরিতাপের বিষয়, ভারতের যে রাজনৈতিক দলের বাংলাদেশ শাখা জাতীয় পার্টি না ভোটের পক্ষে অবস্থান নিয়েছে। এই জাতীয় পার্টিকে এই 12 তারিখ তাদের আনুষ্ঠানিক তাদের দাফন সম্পন্ন করতে হবে ভোটের মধ্যে। তারা অলরেডি মৃত। 12 তারিখ হবে তাদের জানাজা। 12 তারিখ ভোটের মধ্য দিয়ে তাদের আনুষ্ঠানিক জানাজা হবে কিনা? বিএনপি ওপেনে হা ভোটের পক্ষে অবস্থান নিয়েছে, কিন্তু গোপনে তারা নায়ের কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
যেই কারণে বাংলাদেশের মানুষ অত্যাচারের শিকার হয়েছে, আগে যাদের কারণে আমরা আমাদের অধিকার বঞ্চিত হয়েছি, আবারও তাদের সাথে বন্ধুত্ব করছে। আগামী নির্বাচনে আরও একটি গুরুত্বপূর্ণ ভোট হবে, সেটা হচ্ছে গণভোট। আমরা যদি নিশ্চিত করতে চাই আর কেউ শেখ হাসিনার মতো ফ্যাসিবাদী হয়ে উঠতে পারবে না, তাহলে গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে। আমরা যদি আগামীর বাংলাদেশকে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই, তাহলে গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে। আপনারা যদি চান আপনাদের সন্তানরা, যুবকরা মামা চাচা ছাড়া, ঘুষ দেওয়া ছাড়া চাকরি পাবে, তাহলে অবশ্যই গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে।
অতীতে যেমন কিছু মিডিয়া অযথাই আওয়ামী লীগের সাপাই গাইত, পক্ষ নিত, তেমনি এখনো মিডিয়ার একটা বড় অংশ একটা পক্ষের দিকে ঝুঁকে গেছে। মিডিয়ার মালিকরা শুনে রাখো, সাংবাদিকদেরকে দিয়ে বাধ্য করে তোমরা নিউজ করতে পারো, পক্ষ নিতে পারো, কিন্তু জনগণ তাদের পক্ষ নিয়ে ফেলেছে। মিডিয়ার মালিকরা শোনো, কোনো একটা পক্ষে এখনই যেও না, খেলা যে কোন লেভেলে চলছে আর কখন যে জনগণ কাকে নিয়ে আসবে, পক্ষ চেঞ্জ করবা, জনগণ গ্রহণ করবে না।